সুপ্রভাত বন্ধুরা, দেখো কত এক সুন্দর একটা পরিবেশের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছি। কি সুন্দর না জায়গাটা বন্ধুরা, কি সুন্দর দেখো, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর। ওখানে ইংরেজদের সাথে মারাঠাদের বছরকে বছর ধরে লড়াই হতো ওই ব্রিটিশ যুগে। আমি সেই জায়গার কাছে নিয়ে এসেছি। ওই দেখো দূরে শহীদ মিনার দেখা যাচ্ছে, ওটা শহীদ মিনার বন্ধুরা। দেখছেন কত সুন্দর রৌদ্রোজ্জ্বল জায়গা, কত সুন্দর জায়গা। এটা ছিল ব্রিটিশ উপনিবেশ, তাই না? কি সুন্দর লাগছে না বন্ধুরা? তোমরা বলতে পারবে এটা কোন জায়গার অংশ? তোমরা যদি আসতে চাও অবশ্যই আসতে পারবে, আমার সাথে যোগাযোগ রেখো তোমরা। দেখেছো বন্ধুরা কত সুন্দর না জায়গাটা? দেখো বন্ধুরা কি সুন্দর জায়গা, তাই না বন্ধুরা? দেখো খুব সুন্দর জায়গা। দেখো বন্ধুরা ওই যে বাস্তিল দুর্গ দেখা যাচ্ছে দূর থেকে না, যেটা সতেরোশো উননব্বই সালে পতন হয়েছিল। দেখো বন্ধুরা কত সুন্দর মন মুগ্ধকর জায়গা, তাই না বন্ধুরা? দেখেছো সব পুরানো দিনের ঐতিহ্য জড়িয়ে রয়েছে এই পরিবেশের সাথে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, বাই।